ধরতে হবে না, ভেঙে যাচ্ছে। অনেক উঁচু গিয়ে।
ওই ইয়ে পাতায় লেগে।
এটা যদি বড় করতে হয় তাহলে আমার আপনার ইঞ্জিন প্রয়োজন হবে, যা প্লেনে ব্যবহার করা হয়, গ্যাসোলিন ইঞ্জিন। এবং এর জন্য পর্যাপ্ত পরিমাণ অ্যালুমিনিয়াম শিট বা অ্যালুমিনিয়াম বডি, যেগুলো করতে অনেক ব্যয়বহুল, যা আমার দ্বারা এখন সম্ভব হচ্ছে না।
সাকিব আল হাসানের আম্মু বলছি। আমার ছেলে দীর্ঘদিন দীর্ঘদিন এই প্লেনটা বানানোর জন্য অনেক সময় ব্যয় করেছে। সে লেখাপড়া না করে বিভিন্ন সময় এতে ব্যয় করার ফলে আমি তার আব্বু আসলে বলতাম যে লেখাপড়া পরীক্ষার সামনে, তারপরেও এই ছেলে কীভাবে পড়ালেখা না করে এই নিয়ে বসে থাকে, তার তো এখন সময় না, সে 3 মাস সময় পাবে পরীক্ষা হয়ে গেলে, কেন এই কাজ ব্যস্ত থাকে সে? তার আব্বু বকেছে, আমিও বকেছি, কিন্তু সে 3-4 ঘন্টা না খেয়ে না দিয়ে মধু ভাত খেয়ে নাও দুপুরবেলা রাত্রে অনেক বলেছি, কিন্তু সে না খাওয়া দাওয়া করে এই প্লেনটা করতে সক্ষম হয়েছে। সে আজ সফলতাও অর্জন করেছে এবং তার এইটা দেখে আমরা সবাই আমি খুশি যে আমার ছেলে আরও যেন উন্নতি করতে পারে।
সামনের দিনে কি চান আপনি?
সামনের দিনই আমি চাই যে আমার ছেলে যদি নিজের প্রচেষ্টায় সে যতটুকু পৌঁছতে পেরেছে, তাতে সে যদি আরও সুযোগ সুবিধা পায় এবং আর্থিক সহযোগিতা পায়, সে সামনে এগোতে পারবে।
সকলের কাছে দোয়া কামনা। এবং এই দেখতে পাচ্ছেন মাঠের মাঝখান দিয়ে সেই প্লেনটি।